ভিউয়ার্স, আজকে আমরা জমির কিছু মাপের কিছু বিষয় আমরা জানব। তো আমরা কি জানি যে 20 কাঠা সমান কি 1 বিঘা, 20 কাঠায় 1 বিঘা। আর 33 শতকেও কিন্তু আমরা 1 বিঘা জানি। এক এক এলাকায় এক একভাবে মাপের ধরন পরিচালিত হয়। তো 20 কাঠায় 1 বিঘা, আবার 33 শতকেও 1 বিঘা। আবার 33 শতকে কিন্তু আমরা ডেসিমালও বলে থাকি, ডেসিমাল হলো ইংরেজি শব্দ। আচ্ছা, 24 কাঠায় কি হয়? 24 কাঠায় হলে 1 কানি। আবার 24 কাঠা সমান কি হয়? 39.67 শতক। 39.67 শতকে 1 কানি, 1 কানি। আচ্ছা, এরপরে 60.6 কাঠা সমান হলো 1 একর, 1 একর। 1.65 শতক, এতে তো হবে কি 1 কাঠা। আচ্ছা, এখন 1 কাঠায় যদি এত শতক হয় তাহলে 20 কাঠা সমান কত হয়? তাহলে আমরা যদি এখানে এটা একটু করি তো দেখি, 20 কাঠা সমান 1.65 ইন্টু 20, তাহলে আমাদের 5 দুগুণে 10-এর 0, 6 দুগুণে 12, একে 13, 2 একে 2, একে 3, আর এই 0, 2 ঘর পরে দশমিক এই, তাহলে কী হবে? এই 33 শতক, 20 কাঠা সমান 33 শতক, মিলে গেল। আচ্ছা, তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের বিষয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।